প্রতি বছরের মতো ইমিগ্রেশন অফিসে নিয়মিত হাজিরা দিতে গিয়ে অপ্রত্যাশিতভাবে আইসের হাতে আটক হয়েছেন ক্যালিফোর্নিয়ায় আঠাশ বছর ধরে বসবাসরত বাংলাদেশি এক নারী। চৌষট্টি বছর বয়সী ওই নারীর নাম মাসুমা খান। গত ছয় অক্টোবর থেকে ক্যালিফোর্নিয়া সিটি কারেকশনাল ফ্যাসিলিটিতে আটক রয়েছেন তিনি, জানিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন তার পরিবারের সদস্যরা। এছাড়া হাঁপানি ও উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন শারীরিক সমস্যায় ভোগা মাসুমা খান ঠিকমতো ওষুধ পাচ্ছেন কিনা তা নিয়েও আশঙ্কার মধ্যে দিন পার করছে পরিবারটি। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক আইন প্রণেতারা মাসুমা খানের মুক্তির বিষয়ে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে বাংলাদেশি দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেও কোনো সাড়া না পাওয়ায় হতাশা জানিয়েছেন মাসুমা খানের মেয়ে রিয়া খান।
ক্যালিফোর্নিয়া সিটি ফ্যাসিলিটি যেটা, ওইটা মোহাভি ডেজার্টের মাঝখানে, তো ওইখান থেকে ওইখানেই আছে আমার আম্মু ছয় তারিখের রাত্রে থেকে।
রিয়া খান নামের এই বাংলাদেশি আমেরিকান তরুণী বলেন, তার মাকে আটক কেন্দ্রে বন্দি দেখতে হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না তিনি।
আমার আম্মুকে এখন মেইন মেইন গোল হইলো ওখান থেকে বের করা, কারণ উনি হয়েছে সিক্সটি ফোর ইয়ার্স ওল্ড, ওনার অনেকগুলো হেলথ ইস্যুস আছে, তো আর কোনো ক্রিমিনাল হিস্ট্রি নাই। আমি জানি না উনি ওনাকে কেন ওইখানে নিল, কারণ এভরি ইয়ার তো উনি চেক ইন করতেছে, তো এমন না যে সে ফ্লাইট রিস্কে ছিল। এই জন্য আমরা কোনোই বুঝতে পারতেছি না যে কেন সে ওইখানে রাখা হয়েছে।
গত ছয় অক্টোবর লস অ্যাঞ্জেলেসে U S Citizenship and Immigration Services কার্যালয়ে চেক ইন অ্যাপয়েন্টমেন্টে গিয়ে আটক হন রিয়ার মা মাসুমা খান। নাগরিকত্বের জন্য আইনি প্রক্রিয়া চলমান থাকায় গত পাঁচ বছর ধরেই নিয়মিতভাবে সেখানে হাজিরা দিয়ে আসছেন তিনি। আইসের হাতে আটকের বিষয়ে কোনো রকম পূর্ব নোটিশ বা ধারণাই ছিল না তার।
তো ওই দিনও গেল, এটা ফিফথ ইয়ারে গেল, এতদিন কিছু হয় নাই, কিন্তু ওই দিন বলছে আমি আমরা তোমাদের কাস্টাডিতে নিয়ে তোমাকে কাস্টাডিতে নিয়ে নিচ্ছি।
রিয়া জানান, উনিশশো সাতানব্বই সালে তার শৈশবকালে দাদির সঙ্গে আমেরিকায় বেড়াতে এসে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে দেখাশোনা করতে তার মা মাসুমা খানও এদেশে আসেন। পরবর্তীতে মাসুমা খানের ভিসার মেয়াদ শেষ হওয়ার পর গ্রিন কার্ডের জন্য আবেদন করতে উদ্যোগী হলে তাকে সহায়তা করার আশ্বাস দিয়ে এক ব্যক্তির প্রতারণার শিকার হন। ওই ব্যক্তি অর্থ নিয়ে উধাও হয়ে যায়, যার ফলে মাসুমার স্বামী ইশতিয়াক আহমেদ খান আমেরিকান নাগরিক হলেও মাসুমা খানের আবেদনটি ঝুলে যায়।
পরে এই জন্য উনি ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, তারপরে আর আর কোনো খবর নাই ওনার। তো তারপরে কত বছর ধরে আমার আম্মু অনেক লয়ারের কাছে গেল, কিন্তু সবাই বলছে যে না, হেল্প করতে পারবো না। কিন্তু যখন আমার আম্মু আব্বু ফাইনালি ইউএস সিটিজেন হইলো, তারপরে উনি পিটিশন করলো আমার আম্মুকে টু থাউজেন্ড ফিফটিনে। তারপর যখন ওরা ইন্টারভিউতে গেল আমার আম্মুর গ্রিন কার্ডের জন্য, তখন ওরা বললো যে তুমি এই লোককে চিনো? আমার আম্মু ওর আসল নাম হয়তো জানতো না। তারপরে জিজ্ঞেস করছে যে এটাকে অন্য নাম দিয়ে নূরজাহান নাম ক্রিয়েট করে দিছে, বা আমার আম্মুর কাছে পাসপোর্ট ওগুলা কিছুই ছিল না। তো এই জন্য বললো যে আচ্ছা ডিনাই করি।
মাসুমা খানের মুক্তির জন্য কাজ করছেন তাদের পারিবারিক আইনজীবী। তবে আটক কেন্দ্রে প্রয়োজনীয় সব ওষুধ না পাওয়ায় তার সুস্থতা নিয়ে শঙ্কায় পড়েছেন পরিবারের সদস্যরা। তাই দ্রুত তার মুক্তি পাওয়া জরুরি বলে জানান তার মেয়ে রিয়া।
আমার আম্মুর হাই ব্লাড প্রেশার আছে, তো ওষুধ না দেওয়ার জন্য আমার আম্মুর ব্লাড প্রেশার ক্লাইম্ব করতে করতে one sixty nine over one o three হয়ে গেছিল। তারপরে দেখি যে শ্বাসকষ্ট হচ্ছে, তার পা ফুলে গেছে, হাঁটতে পারতেছে না।
ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জুডি চু এবং সেনেটর অ্যাডাম শিফ মাসুমা খানের জামিনের জন্য সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন। স্থানীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কংগ্রেসম্যান চু জানান, বিষয়টি নিয়ে কাজ করছেন তারা, আইসের ওপর চাপ প্রয়োগের চেষ্টা করছেন। তবে Bangladesh দূতাবাস কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেও কোনো সাড়া না পাওয়ায় হতাশ হয়ে পড়েছে মাসুমা খানের পরিবার।
খুবই হার্ট ব্রেকিং, আর আমরা অসহায় ফিল করি এর জন্য যে আমাদের নিজের মানুষ আমাদের পিছে কেন নাই, আমাদের নিজের গভর্নমেন্ট কেন আমাদের পিছু নাই।
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।